আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি পোয়া মাছ রান্না করব। তার জন্য এখানে আমি পোয়া মাছে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মাখিয়ে নিব। আজকে আমি দেখাবো যে রেস্টুরেন্টে কিভাবে মাছ রান্না করে। তারপর সব কিছু দিয়ে মাছগুলো আমি ভালো করে ম্যারিনেট করে নিব। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। অনেক ভাই বোনরা আছেন ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, তাদেরকে বলছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তারপর আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে মাছগুলো ভাজতে দিয়ে দিব। যেহেতু পোমা মাছটা নরম, অনেকেই ভাজতে পারে না, ভেঙে যায়। কিন্তু যদি এইভাবে ভাজেন তাহলে একটা মাছও ভাঙবে না। বেশিরভাগ ফ্রাই প্যানে মাছটা ভাজলেই সুন্দর হয়, কারণ ফ্রাই প্যানে কখনো মাছ আটকে যায় না। আর একটু তেলের পরিমাণটা যদি বেশি দিয়ে মাছটা ভাজেন তাহলে আর ভাঙবে না। আর মাছ দিয়ে বারবার নাড়ানাড়ি করবেন না, এক পিঠ ভালো করে ভেজে তারপরে উল্টাবেন। বারবার ভাঙাভাঙি করলে মাছটা দেওয়ার সাথে সাথে কিন্তু নরম হয়ে যায়। তারপর যখন এক সাইড ভাজা হয় তখন মাছটা একটু শক্ত হয়, এজন্য দিয়েই নাড়ানাড়ি করবেন না, দিয়ে ভালো করে এক পিঠ ভেজে নেবেন। তারপর আমি মাছটা ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখুন আমার একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। পোমা মাছটা কিন্তু অনেক নরম, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। অন্য সব মাছ এতটা নরম নয়। তারপর এখানে আমি দিয়ে দিলাম ওই তেলের ভিতরেই বাটা পেঁয়াজ। আজকে আমি বাটা মশলা রান্না করব। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, এখন দিয়ে দিলাম জিরা বাটা। এখন আমি সব মশলা ভালো করে তেলে ভেজে নিব যতক্ষণ কাঁচা গন্ধ চলে না যায়।
তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। দিয়ে এখন ভালো করে ভেজে নিব। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, যারা আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ 24 ঘন্টা অপেক্ষা করবেন। ইউটিউবের রুলস অনুযায়ী 24 ঘন্টার আগে যদি সাবস্ক্রাইব করি তাহলে আপনাদের সাবস্ক্রাইবও কেটে নিয়ে যাবে, আমার সাবস্ক্রাইবও কেটে নিয়ে যাবে। তাই দয়া করে 24 ঘন্টা অপেক্ষা করবেন। আর অনেক ভাই বোনরা আছেন সাবস্ক্রাইব করার পরে আর ভিডিও দেখেন না, কিন্তু শোনেন, এখানে আমাদের সাবস্ক্রাইবটা বড় কথা না, বড় কথা হচ্ছে ওয়াচ টাইম। একে অপরের পাশে যদি সবসময় থাকি তাহলে কিন্তু আমাদের ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে। আমরা ভালো পরিমাণে একটা ওয়াচ টাইম প্রতিদিন আয় করতে পারবো। আর যদি আমরা সাবস্ক্রাইব হওয়ার পরে আর ফিরে না আসি তাহলে তো আর ওয়াচ টাইমটা পূর্ণ হবে না। এই জন্য বলছি যে সকল নতুন বন্ধুরা জয়েন্ট হচ্ছেন তারা প্লিজ থেকে যান। আপনারা যদি পাশে থাকেন আমি আপনাদের পাশে থাকব। তারপর এখানে আমি আদা রসুন পেঁয়াজ জিরা বাটা ভালো করে ভেজে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে তেলে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপর একটু পানি দিয়ে দিয়েছি। এখন পানিটি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন অল বাটনটি বাজিয়ে। আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখে নিতে পারবেন। তারপর ঝোলটা ফুটে ওঠার পরে আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা আমি একদম ভাজা ভাজা করব না, এখানে আমি একটু মাখো মাখো ঝোল রাখবো। তারপর কিছুক্ষণ জাল করে নিয়ে এখানে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ভাজা জিরের গুঁড়োও দিতে পারেন। যেহেতু আমি জিরে বেটে দিয়েছি তার জন্য আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এ দেখুন আমার মাছটা রান্না করা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এটা খেতেও পুরো রেস্টুরেন্টের মতন ছিল। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।